সংসারে।
হ্যাঁ হ্যাঁ মা, এই দারিদ্রের সংসারে এটাই হচ্ছে বাস্তব ছবি মা। একদিন একদিন আমি তোমার বাড়ির চাকর ছিলাম, আজ ভাগ্য দোষে অভাবে পড়েছ, কিন্তু কিন্তু তুমি বিশ্বাস করো মা, আজও আমি তোমাদের মঙ্গল চাই। আমি চাই যন্ত্র দীপক মানুষ হোক, তোমার এই যন্ত্র এই সমাজের 10 জনের একজন হয়ে উঠো। আর প্রত্যেকে মাই চায় তার ছেলে মানুষ হোক।
ওরে ওরে ভাই, আমিও তাই চাই, আমিও চাই আমার দীপক ঝন্টু ওরা মানুষের মতো মানুষ হোক।
তাই যদি চেয়ে থাকেন তাহলে আপনার এক মাসের সন্তান ওই ঝন্টুকে আবার ভিক্ষে দিন প্রতিভা দেবী।
মণিশঙ্কর বাবু,
আমার স্ত্রী পরপর দুটো সন্তান প্রসব করে আর দুটো সন্তানই মারা যায়। সন্তানের জন্যে আমার স্ত্রী উন্মাদের মতো। তাই ডাক্তারের নির্দেশে আমি একটা ভালো বংশজাত সন্তান খুঁজছি। আপনার ঝন্টু সৎ বংশজাত, ওই অভয় খোঁজটা আমাকে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ মা, কল্যাণপুর ওনার বিশাল জমিদারি মা, আর জন্টু হবে তার একমাত্র ওয়ারিশ। আর জন্টুকে দান করে যে টাকাগুলো তো পাবে, সেই টাকা দিয়ে তুমি দীপককে মানুষ করতে পারবে মা।
অভয়,
আপনি হয়তো ভাবছেন অর্থের অহংকারে আমি আপনার মাতৃত্বকে কিনতে চাইছি। না প্রতিভা দেবী, এমন অমানুষ আমি নই। আমার স্ত্রী হয়তো সন্তান পেয়ে রোগ মুক্ত হবে ঠিকই, আর তাছাড়া আপনাদের দারিদ্র তো কিছুটা খুঁজবে।
আপনি আমাকে একটু ভাবতে সময় দিন মণিশঙ্কর বাবু। আজ থেকে আমার ঝন্টু পর হয়ে যাবে, আর আমি কোনোদিন দেখতে পাবো না। এ কথা ভাবতেও যে আমার কান্না পায়। আমি কি করব, আমি কি করব বলে দাও ঠাকুর, আমি কি করব তুমি বলে দাও ঠাকুর, তুমি বলে দাও।
আমার মনে হয় সে অবশ্যই রাজি হয়ে যাবে। না কি বলিস অভয়? এই চরম দারিদ্র যে কি করে এরা সহ্য করছে আমি ভাবতেই পারছি না।
বাবু, ধন জন যৌবন কারো চিরদিন থাকে না। নইলে ওই কর্তা বাবুকে আমি দেখেছি ওই সাহেব বাড়ি থেকে জুতা তৈরি করে এনে বাড়ি পড়তে, আর চোরের গাড়ি ছাড়া পথে বেরোতেন না। আর আজ সেই মানুষ এক মুঠো ভাতের অভাবে
উচ্ছৃঙ্খল মানুষদের এরকমই দুর্গতি হয়। একটা ভরা কলসি থেকে যদি রোজ জল গড়িয়ে পড়ে যায় আর সেটাকে ভরবার কোনো প্রয়োজন কেউ মনে না করে।
ওনাকে শেষ করে দিলেন। ওনার এক বন্ধু সেই সঞ্জয় সেন রেশের মাঠে নিয়ে যেত, ওই শহরের বাইরে পাড়া রাত্রি বাস করাতেন, নইলে আমার বাবু তো চিরদিন উচ্ছৃঙ্খল ছিলেন না।
অভয়, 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 যা যা অভয়, ঝন্টুকে তুই নিয়ে আয়।
শিবনাথ বাবু, আপনার স্ত্রী রাজি হয়েছে?
স্বেচ্ছায় কি মায়ের প্রাণ রাজি হয়? অনেক কষ্টে বুঝিয়ে সুঝিয়ে আমি ওকে রাজি করিয়েছি। তবে মণিশঙ্কর বাবু, আমার একটা অনুরোধ, আশা করি আপনি রক্ষা করবেন।
হ্যাঁ, বলুন বলুন বলুন।
আমার কলিজার টুকরোকে আমি আপনার হাতে তুলে দিচ্ছি, তাই মাঝে মাঝে আমাকে ওকে দেখিয়ে নিয়ে যাবে। দয়া করে এই উপকারটুকু আপনি করবেন।
সে আপনাকে বলতে হবে না শিবনাথ বাবু, আমি অমানুষ নই। প্রতি মাসে একবার করে আমি ঝন্টুকে দেখিয়ে নিয়ে যাব। আর তাছাড়া আপনাদের সাদর আমন্ত্রণ রইল, যাবেন আমার পর্ণ কুটিরে, অমর্যাদা করব না। আপনি আজকে আমার যে উপকার করলেন, আমি জীবনেও সেটা ভুলবো না।
সেটা হচ্ছে আপনার মহত্ব।
না শিবনাথ বাবু, মহত্ব টহত্ব সবকিছু নয়, কর্তব্য। আপনি শুধু আমার স্ত্রীর জীবন রক্ষাই করলেন না, আমাকে দিলেন পিতৃত্বের অধিকার। যাকে আজ আমি বেশি রাত করবো না। অভয়, যা বাচ্চাটাকে নিয়ে আয়।
আমাকে আপনি মাফ করবেন বাবু, এতদিন আমি যে মায়ের হাতের নুন ভাত খেয়ে আমি আমার এই দেহটাকে বাঁচিয়ে রেখেছি, আজ সেই মায়ের কোল শূন্য করে কেমন করে নিয়ে আসবো তার সন্তানকে? আমিও তো একজন মানুষ, আমার এই দেহটা তো লোহা দিয়ে বাঁধানো নয় বাবু।
আমার অনুরোধ অভয়, যা নিয়ে আয় বাচ্চাটাকে।
যাচ্ছি বাবু, সে অপ্রিয় কাজ করতে আমি যাচ্ছি। আমিও চাই আমার এই কর্তা বাবু, আমার সেই বৌরানী এই দারিদ্র্যের হাত থেকে মুক্তি পাক, হাসি আনন্দে আবার ভরে উঠুক আমার এই বৌরানীর সুখের সংসার, সুখের সংসার।
এই অসহনীয় দারিদ্র্য যে কি করে আপনি সহ্য করছেন আমি বুঝতে পারছি না।
জানেন মণিশঙ্কর বাবু, আবল্য আদরে আমি মানুষ হয়েছি। অভাব কাকে বলে আমি জানতাম না। হঠাৎ হঠাৎ এই